হ্যালো বন্ধুরা, welcome to back my channel. তো চলো আজকে একটা নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু পাটালি গুড় দিয়ে পায়েস করব। শীতের প্রথমেই শুরু করে দিলাম, গুড় দিয়ে শুরু হয়ে গেল পায়েস। তো গুড়ের পায়েস কিন্তু আজকে রেডি, দেখতেই পাচ্ছ। তো চলো, গুড়ের পায়েস তোমরা সবাই জানো, গুড় দিয়ে পায়েস শীতকালে খুবই চলে। তো চলো কীভাবে তৈরি করেছি না তৈরি করেছি তোমার সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে কিন্তু কড়াইতে আমি দুটো দুধের প্যাকেট 500 করে 1 কেজি আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর বন্ধুরা, আর একটু আমার দুধ ছিল বাটিতে, ওটা 250 মতন ছিল, মানে 1 কেজি 250 আমি দুধ পুরো ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। তো ভালো করে জাল দেবো ঘন করে। তো দেখতে পাচ্ছ, তোমরা কেমন আছো বলো বন্ধুরা। আমার তো খুব শরীরটা খারাপ, তাই গলার ভয়েসটা একটু ভালো নেই, তোমরা কেউ কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে। শরীরটা একটু ভালো নেই, তো ঠান্ডা লেগেছে, তো এখন জ্বর জারি তো সবারই হচ্ছে বন্ধুরা, তাই তোমরা কিছু মনে করো না, গলার ভয়েসটা কিন্তু একটু খারাপ। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এক প্যাকেট দুধ ঢেলে দিয়ে কিন্তু আর এক প্যাকেট আমি ঢালছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমরা কেমন আছো বলো। তো welcome to back my channel বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে আমাকে। আর সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। এখন কিন্তু খুব শর্ট শর্ট ভিডিও আমি ছাড়ছি, খুব লং ভিডিও আমি ছাড়ছি না, একমাত্র তোমাদের জন্যই, যাতে তোমরা ধৈর্য সহকারে দেখো, ফুল ওয়াচ করো, এটাই আমি আশা করবো তোমাদের কাছে। আমি জানি আমার বন্ধুরা খুবই ভালো, পুরো ফুল ওয়াচ করে ভিডিও দেখে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দুধটা পুরো ঢেলে দিলাম তোমার সঙ্গে কথা বলতে বলতে। এবার কিন্তু এটা ভালো মতন করে জাল দেবো, ঠিক আছে বন্ধুরা, ভালো করে আমি জাল দেবো। আর চলো আমি কী গুড় দিয়ে তৈরি করছি গুড়টা তোমাদের দেখাই। দেখো পাটালি গুড়, নতুন পাটালি গুড় নিয়ে এসছে শীতের প্রথমেই। তো আমি বললাম চলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই, যখন পাটালি গুড় নিয়ে এসছে বাড়িতে। তো আমি ভাবলাম তাহলে একটু পায়েসও করে নিই, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। আর কিন্তু চাল নিয়েছি বন্ধুরা আমি গোবিন্দভোগ চাল, এটা তোমার 50 আর 25 মানে 75 গ্রাম আমি চাল নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। 1 কেজি 250 দুধে কিন্তু আমি 75 গ্রাম চাল দেবো, আমি খুব বেশি চাল দেবো না, কেন আমি একটু ঘন করে পায়েসটা করি। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু দুধটা আমি জাল দেবো, মানে 1 কেজি দুধটা পরিণত করবো, 1 কেজি 250 দিয়ে 250 জাল দিয়ে 1 কেজিতে পরিণত করবো দুধটা। তো দেখো বন্ধুরা, আমি যথারীতি জাল দিয়ে যাচ্ছি। এবার কিন্তু চালটা আমি দিয়ে দেবো। দেখো চালটা দিয়ে কিন্তু এবার ভালো মতন করে আমি জাল দেবো ভালো করে। তো দেখো যাতে চালটা নিচে না লেগে যায়, যার জন্য কিন্তু আস্তে দিয়ে ওভেনটা ভালো করে জাল দিতে হবে অনেকক্ষণ ধরে। তো দেখো আমি নাড়াচাড়া করতে করতে তোমার সঙ্গে কথা বলছি। তো বলো তোমরা বন্ধুরা কেমন আছো? তো এখন তো শীত পড়ে গেছে, সবারই বাচ্চা থেকে বুড়ো সবারই শরীর খারাপ হচ্ছে বন্ধুরা, সত্যি বলছি। এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তার জন্যই। তো দেখো আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যেহেতু আস্তে দেওয়া আছে ওভেনটা। তো আমি ঢাকা খুলে আবার তোমাদের দেখাচ্ছি কোন জায়গায় এসছে। তো দেখো বন্ধুরা, আমি নাড়াচাড়া করছি।
তোমরা অবশ্যই পুরো ফুল ভিডিও করে ওয়াচ করে দেখবে। তো দেখো চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই দেখো চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর বেশি জাল দেবো না, কেন জাল দিলে কিন্তু আবার গুড় মানে দুধটা আরও ঘন হয়ে যাবে, যার জন্য আমি জাল দেবো না। এবার গুড়টা আমি দিয়ে দেবো। তো যতটা আমার আন্দাজে গুড়টা লাগবে আমি ততটাই দেবো, তোমরা যতটা তোমাদের প্রয়োজন তোমরা ততটাই দিও গুড়টা। তো আমি জানি তোমরা সবাই গুড়ের পায়েসটা জানো, তো আমি জাস্ট এটা দেখানোর জন্য জাস্ট করলাম, যেহেতু শীতের মৌসুম, প্রথম শীত পড়েছে, আর গুড়ের পায়েস হবে না, তার জন্য তোমার সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু জানি তোমরা সবাই জানো এই জিনিসটা, তোমরা সবাই জানো। তো দেখো তাও আমি তোমার সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি যথারীতি গুড়টা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করবো আস্তে আস্তে, মানে আস্তে জোরে দিয়ে করবো, যেহেতু চালটা সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি আমি এবার ভালো করে জাল দেবো ভালো করে, যাতে গুড়টা পুরো গলে যায়। আমি কিন্তু গুড়টা একটু বড় বড় দিয়েছি, যেহেতু এটা গলে যাবে, তার জন্য আমি একটু সামান্য একটু নুন দিয়ে দিলাম। জানি একটু পায়েসে নুন না দিলে কিন্তু পানসা লাগে, জানি না তোমরা দাও কি না, কিন্তু আমি কিন্তু একটু নুন দিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে কোনো এলাচ দেবো না, যেহেতু গুড়ের গন্ধটা থাকবে, গুড়ের গন্ধটা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে, আর এলাচ দিয়ে কিন্তু এলাচের গন্ধটাই চলে আসবে। তো দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি, পুরো কিন্তু একদম কালারটা চলে এসেছে। দেখো গুড়ের পায়েস যেরকম হয়, আর গুড়টা কিন্তু গলে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের দেখিয়েও দিলাম গুড়টা কিন্তু পুরো গলে গেছে, যেহেতু আস্তে দিয়ে আমি জাল দিয়েছিলাম। আর দেখো সাইডটা পুরো মোটা সর পড়ে গেছে, তো সরটা আমি কিন্তু ভালো মতন কাচিয়ে নেবো সাইডগুলো। তো দেখো ঘনও হয়ে গেছে অনেকটা, আর চালটা কিন্তু একটু গলে গেছে, গলে না গললে কিন্তু পায়েস খেতে ভালো লাগে না। তো গুড়ের পায়েস সবসময় একটু চালটা গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে, যে কোনো পায়েসই করো। তো দেখো আমি কিন্তু সাইডটা কাচিয়ে নিচ্ছি, কারণ অনেকটা সর মোটা পড়ে চর করে পড়ে গেছে। তো সরটা না কাচালে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, যার জন্য আমি একটু সরটা কাচিয়ে নিলাম। তো দেখো আমি এবার জাল দিচ্ছি ভালো করে। তো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো চলো এবার সার্ভ করে ফেলি গুড়ের পায়েসটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা, আর ভালো ভালো কমেন্ট করো তোমরা, সত্যি খুব ভালো লাগে। তো চলো রেসিপিটা হয়ে গেছে অলরেডি আমার, দেখো কালারটা কত সুন্দর এসছে। তো চলো নামিয়ে নিলাম আমি রেসিপিটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, আর এটা কিন্তু খুব পাতলা হয়নি, মনে হচ্ছে কিন্তু পাতলা, ঠান্ডা হলে কিন্তু একদমই মানে একটা জায়গায় চলে আসবে না, খুব পাতলা না ঘন, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি কিন্তু খুব জলের মতন পাতলা করি না পায়েস, তো এটা গরম বলে কিন্তু মনে হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। ঠান্ডা হলে কিন্তু পুরো ঘন হয়ে গেছিলো। তো দেখো যদি রেসিপিটা ভালো লাগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, হাইপ দেবে, আর সুন্দর একটু কমেন্ট করবে। আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে সঙ্গে থাকবে। আর যারা পুরনো বন্ধু আছে তাদের তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো আজকে রেসিপিটা এখানে শেষ করলাম।
নেক্সট আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসছি, তোমরা অপেক্ষায় থাকো। তো ভালো জিনিসই আসছে, এরপরে একটা ভালো নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে ছাড়বো, তোমরা কিন্তু অবশ্যই পুরো ফুল ওয়াচ করে দেখবে। আর আমি জানি তোমরা ফুল ওয়াচ করে ভিডিও দেখো, যেহেতু আমি প্রত্যেকটা মানুষের কাছে যাই, যখন তোমাদের কাছে যাই তোমরা বলো যে এত সুন্দর রেসিপিগুলো করো, আমাকে তোমরা বলো, আমার খুব ভালো লাগে। আজকের মতো রেসিপিটা এখানে শেষ করলাম, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও তোমার সঙ্গে হাজির হচ্ছি। তো আজকের মতন টাটা, বাই বাই। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমার সঙ্গে আসছি, তোমার সঙ্গে থাকবে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের এখানে ইতি করে দিলাম। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, নিজের খেয়াল রেখো।